দর্শক, শেখ হাসিনা সরকারের পতনের এক বছর হতে চলেছে। আজকে আগস্টের ১ তারিখ, আর ৩ দিন পরেই সেই বর্ষপূর্তি হবে। সেরকম একটা পরিস্থিতিতে এসে বাংলাদেশের মানবাধিকার, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন পর্যায়ে গেছে? শেখ হাসিনার আমলের চাইতে আমরা কি এখন ভালো আছি? শেখ হাসিনাকে ফ্যাসিস্ট হিসেবে তাড়িয়ে দিয়েছি যে যুদ্ধের মাধ্যমে আমরা, তারপরে আমরা কতটা ভালো আছি, কতটা সুখে আছি, কতটা শান্তির পরিবেশে বসবাস করছি। আমাদের মধ্যে নানা রকমের মতের ভিন্নতা তো আছেই, নানা জন নানাভাবে বিশ্লেষণ করি আমরা, কেউ পক্ষে, কেউ বিপক্ষে, কেউ নিরপেক্ষভাবে বিশ্লেষণ করার চেষ্টা করি। কিন্তু এই বিশ্লেষণগুলো যখন আন্তর্জাতিক সংস্থা কিংবা আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো করে, তখন খুবই গুরুত্ব পায় সেগুলোর, এবং সেটা সরকারের জন্য একটা হয় ইতিবাচক ব্যাপার হয়ে দাঁড়ায়, না হলে চরম নেতিবাচক ব্যাপার হয়ে দাঁড়ায়। তেমনই একটা বড় খবর এসেছে হিউম্যান রাইটস ওয়াচ থেকে। মানবাধিকার প্রতিষ্ঠান হিউম্যান রাইটস ওয়াচ আন্তর্জাতিকভাবে যাদের গ্রহণযোগ্যতা প্রচণ্ড, আন্তর্জাতিক মানবাধিকারের ক্ষেত্রে তারা সোচ্চার সবসময়, তারা যে বার্ষিক রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টে ভয়াবহ চিত্র উঠে এসেছে বাংলাদেশের। সেখানেই তারা বলার চেষ্টা করছে শেখ হাসিনার বিদায়ের পরে এক বছর হয়ে গেলেও বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি, বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি কোনোভাবেই উন্নতি হয়নি। এখনও মানুষ এই সব কারণেই ধুঁকছে, মানুষের মধ্যে এক ধরনের অনাস্থা তৈরি হচ্ছে সরকারের প্রতি। কি বলতে চাচ্ছে হিউম্যান রাইটস ওয়াচ একটু বোঝার চেষ্টা করব, তাদের রিপোর্টটা পর্যবেক্ষণ করে পর্যালোচনা করে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি, আইন শৃঙ্খলার পরিস্থিতি, সেই ব্যাপারে হিউম্যান রাইটস ওয়াচ তারা একটি বার্ষিক প্রতিবেদনে বলেছে ভয়ঙ্কর সব কথা। সেটা নিয়ে গণমাধ্যম, বাংলাদেশের গণমাধ্যম যেটা শিরোনাম করেছে, একটু সফট শিরোনাম করার চেষ্টা করেছে। সেখানে বলা হচ্ছে যে শেখ হাসিনার দেশ ত্যাগের এক বছর পরও মানবাধিকার সংকট প্রকট, এমনভাবেই শিরোনাম করা হয়েছে। কিন্তু ভেতরে যে বর্ণনাটা রয়েছে সেই বর্ণনায় উঠে এসেছে যে আমরা আদতে ভালো নেই, শেখ হাসিনাকে খারাপ হিসেবে গালমন্দ করে ফ্যাসিস্ট হিসেবে তাড়িয়ে দেওয়ার পরে আমাদের প্রত্যাশাগুলো, আমাদের স্বপ্নগুলো বাস্তবায়ন হয়নি। এখনও আমরা প্রচণ্ড সংকটের মধ্য দিয়ে দিন অতিবাহিত করছি। কি বলছে হিউম্যান রাইটস ওয়াচ? কিছু কিছু পয়েন্ট আমরা একটু পড়ে দেখব, বোঝার চেষ্টা করব তাদের বক্তব্য কি। তারা এক জায়গায় বলছে, অধ্যাপক ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় ৮ আগস্ট। এক বছর ধরে ক্ষমতায় আছে সেই সরকার, কিন্তু মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার মানবাধিকার রক্ষার চ্যালেঞ্জিং কর্মসূচি বাস্তবায়নে ব্যর্থ হচ্ছে। অর্থাৎ সরাসরি এই সরকারকে মানবাধিকার বিষয়ে ব্যর্থ বলছে হিউম্যান রাইটস ওয়াচ। অপরপক্ষে সরকার কি বলছে? সরকার, যদিও এখনও পুরো প্রতিবেদন পড়িনি, আপনাদেরকে পুরো তো পড়া সম্ভব না, কিছু কিছু জায়গা আমরা মার্ক করেছি যেগুলো আপনাদের সঙ্গে আলোচনা করব। এই রিপোর্টটা সরকার প্রত্যাখ্যান করেছে। সরকার বলেছে যে এটা একপেশে এবং অতিরঞ্জিত, এই রিপোর্ট গ্রহণযোগ্য নয়। রিপোর্টে আর কি বলছে হিউম্যান রাইটস ওয়াচ? তারা বলছে যে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য প্রকাশ করেছে। তারা বলছে, শেখ হাসিনার আওয়ামী লীগের ১৫ বছরের শাসনামলে যে ভীতি, দমন পীড়ন ও গুমের মতো মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটত, তার কিছুটা অবসান ঘটেছে বলে মনে হচ্ছে বটে। তবে অন্তর্বর্তীকালীন সরকার কথিত রাজনৈতিক বিরোধীদের দমনে নির্বিচার আটক করছে, মানবাধিকার সুরক্ষায় তারা এখনও কাঠামোগত সংস্কার আনতে পারেনি। অর্থাৎ রাজনৈতিক ভিন্নমত দমনে নির্বিচারে আটকের অভিযোগ হিউম্যান রাইটস ওয়াচ করছে, যেটা আসলে সত্য কথা। হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেছেন, মানবাধিকার ভিত্তিক গণতন্ত্র গড়ার আশায় এক বছর আগে যারা শেখ হাসিনার নিপীড়নমূলক শাসনের বিরুদ্ধে জীবনের ঝুঁকি নিয়ে বিক্ষোভে অংশ নিয়েছিলেন, তাদের সেই আশা এখনো পূরণ হয়নি। তিনি আরও বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার যেন এক জায়গাতেই আটকে আছে। একদিকে সংস্কারবিহীন নিরাপত্তা বাহিনী, অন্যদিকে মাঝে মধ্যে সহিংস ধর্মীয় কট্টরপন্থী এমন কিছু রাজনৈতিক গোষ্ঠীকে সামলাতে হচ্ছে, যারা বাংলাদেশিদের অধিকার রক্ষার চেয়ে শেখ হাসিনার সমর্থকদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে বেশি আগ্রহী। খুবই গুরুত্বপূর্ণ একটা লাইন, যারা বাংলাদেশিদের অধিকার রক্ষার চেয়ে শেখ হাসিনার সমর্থকদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে বেশি আগ্রহী। গত এক বছর ধরে এই কথাটা কিন্তু বারবার উঠে আসছে যে এই সরকার এক ধরনের হিংসা ছড়িয়ে দিচ্ছে, এক ধরনের প্রতিশোধ পরায়ণতা ছড়িয়ে দিচ্ছে, যেটা সমাজের জন্য খুবই মারাত্মক। অথচ অনেকে বলেন যে প্রফেসর ইউনূস ক্ষমতায় আসার পরে তিনি ইচ্ছা করলে নেলসন ম্যান্ডেলা হতে পারতেন, একটা উদাহরণ হতে পারতেন, সকলকে এক জায়গায় করে বাংলাদেশের সকল মতের মানুষকে এক জায়গায় এক সুতোয় গাঁথার চেষ্টা করতেন, শুধুমাত্র অপরাধীদের শাস্তির বিচার করে অপরাধীদের একটা লিমিট তো রয়েছে, একটা সীমিত সংখ্যক মানুষ তো অপরাধী, তাদের বিচারের ব্যবস্থা যদি করা হতো, অন্যদের ওপরে যদি প্রতিশোধমূলক চিত্র তৈরি না হতো, তাহলে মানবাধিকার পরিস্থিতির এতটা অবনতি হতো না। এদিকে সরকার বিপুল চ্যালেঞ্জের মুখোমুখি, সেটাও বলছে হিউম্যান রাইটস ওয়াচ। বলছে যেমন উচ্ছৃঙ্খল জনতার সহিংসতা, মব ভায়োলেন্স, রাজনৈতিক সহিংসতা এবং রাজনৈতিক দল ও অন্যান্য চরমপন্থী গোষ্ঠীর, বিশেষ করে নারী অধিকার, ট্রান্সজেন্ডার বিরোধী, ব্যক্তি বিরোধী, ধর্মীয় কট্টরপন্থীদের হাতে সাংবাদিকদের হয়রানি উদ্বেগজনকভাবে বেড়েছে। খুবই উদ্বেগের কথা কিন্তু এটা। ধর্মীয় স্বাধীনতা, নারীদের স্বাধীনতা, এই ব্যাপারটা যে উদ্বেগজনকভাবে একটা খারাপ পরিণতির দিকে গিয়েছে, সেটাই তারা বলার চেষ্টা করেছে তাদের রিপোর্টে। গত 26 এবং 27 জুলাই রংপুর জেলায় হিন্দু সংখ্যালঘুদের অন্তত 14টি বাড়িঘর ক্ষতিগ্রস্ত করেছে একদল উচ্ছৃঙ্খল জনতা। আর পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতা এখনও অব্যাহত রয়েছে, সেই কথাই বলছে তারা রিপোর্টে। গত 16 জুলাই গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশকে কেন্দ্র করে নিরাপত্তা বাহিনী ও বর্তমানে নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সমর্থকদের সংঘর্ষে 5 জন নিহত হন। গত বছরের গণ আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীদের মাধ্যমে গঠিত হয় এই নাগরিক পার্টি। অতীতের দলীয় পক্ষপাতদুষ্ট আচরণের পুনরাবৃত্তির মতোই পুলিশ পরে নির্বিচার শত শত কথিত আওয়ামী লীগ সমর্থককে আটক করে। অর্থাৎ শেখ হাসিনার আমল সম্পর্কে যে অভিযোগ আমরা করি, সেই একই কাজ পুলিশ এই আমলে করেছে। তারা বলছে যে ৮,৪০০ জনের বিরুদ্ধে 10টি হত্যা মামলা করা হয়েছে। এই মামলার আসামিদের বেশিরভাগই অজ্ঞাত ব্যক্তি, তবে সরকার গণগ্রেপ্তারের এই অভিযোগ নাকচ করছে। ৮,৪০০ জনের কথা বলা হলেও এখানে মূলত শেষ পর্যন্ত যেটা দাঁড়িয়েছে যে গোপালগঞ্জের ঘটনায় প্রায় ১৫,০০০ মতো আসামি করা হয়েছে এবং সর্বশেষ গতকালকেও আরেকটি মামলা করা হয়েছে। একের পর এক মামলার ঘটনা আমরা দেখছি। সেটাই হিউম্যান রাইটস ওয়াচ বলছে যে গণগ্রেপ্তারের যে ঘটনা, বিরোধী মতকে দমন করার যে অভিযোগ শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ছিল, সেই একই কাজ এই সরকার করছে। ২৪ সালের ৬ আগস্ট থেকে ২৫ সেপ্টেম্বরের মধ্যে পুলিশ ৯২,৪৮৬ জনের বিরুদ্ধে মামলা করেছে, পুলিশ মামলা করেছে। অধিকাংশের বিরুদ্ধে অভিযোগ হত্যার। ১,১৭০টির বেশি মামলার প্রায় ৪০০ সাবেক মন্ত্রী, সংসদ সদস্য এবং আওয়ামী লীগের অন্যান্য নেতাকর্মীর নাম উল্লেখ করা হয়েছে। এসব মামলায় আরও অজ্ঞাতনামা শত শত ব্যক্তিকে আসামি করা হচ্ছে। হিউম্যান রাইটস ওয়াচকে সরবরাহ করা তথ্যে দেখা গেছে, ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম 2024 সালের আন্দোলনকালের হত্যা বা হত্যা চেষ্টার অন্তত 68টি মামলার আসামি হয়ে গত অক্টোবর থেকে কারাগারে আছেন। আতিকুল ইসলামের বিরুদ্ধে 68টি মামলা করা হয়েছে, কিন্তু হিউম্যান রাইটস ওয়াচ বলছে তবে এসব ঘটনার মধ্যে 36টি ঘটেছিল এমন সময়ে যখন তিনি দেশের বাইরে ছিলেন, অর্থাৎ দেশেই ছিলেন না। অন্য অনেক ঘটনার মতো এখানেও আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হয়নি। অন্যান্য বড় রাজনৈতিক মামলায় আটক ব্যক্তিরাও অভিযোগ করছেন তাদের ভিত্তিহীন অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে, তাদের চিকিৎসা সেবা ও জামিন থেকে বঞ্চিত করা হচ্ছে। দমনমূলক বিশেষ ক্ষমতা আইনের অধীনে শত শত মানুষকে আটক করা হয়ে থাকতে পারে। এই আইনে অভিযোগ ছাড়াই যে কাউকে আটক করা যায়। আগের সরকার ভিন্নমত দমনে এই আইন ব্যবহার করেছিল, যেটা এই সরকারও করছে। এছাড়া গত ফেব্রুয়ারিতে অপারেশন ডেভিল হান্ট নামে অভিযানে ৮,৬০০ জনের বেশি মানুষকে ধরপাকড় করা হয়েছে বলে জানা গেছে, যাদের অনেকে আওয়ামী লীগ সমর্থক বলে অভিযোগ। অর্থাৎ গণগ্রেপ্তারের যে ঘটনা ডেভিল হান্টের নামে, সেই তথ্যও হিউম্যান রাইটস ওয়াচের এই প্রতিবেদনে তারা তুলে এনেছে। গুরুতর অপরাধে অভিযুক্ত ব্যক্তিদের জবাবদিহির আওতায় আনা অত্যন্ত গুরুত্বপূর্ণ তারা বলছে। কিন্তু আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত থাকার অভিযোগে অনেককেই নির্বিচার ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আটক করা হয়েছে। অন্যদিকে শেখ হাসিনার শাসনামলে নিরাপত্তা বাহিনীর যেসব সদস্য গুরুতর মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত ছিলেন, তাদের খুব কম সংখ্যক ব্যক্তির বিরুদ্ধেই সরকার মামলা করেছে। সব ধরনের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় নারীদের সম্পূর্ণ সমান, অর্থবহ ও নিরাপদ অংশগ্রহণ নিশ্চিত করার মতো গুরুত্বপূর্ণ বিষয়টি এখনও অমীমাংসিত রয়েছে। অর্থাৎ নারীদের স্বাধীনতার ব্যাপারে সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারেনি ধর্মীয় উগ্রবাদী সংগঠনের কারণে। বিষয়টি নির্বাচনী ব্যবস্থার সংস্কার সহ জাতিসংঘের নিরাপত্তা পরিষদের 1325 নম্বর প্রস্তাবের সঙ্গে সঙ্গতি রেখে করার কথা বলা হয়েছে, কিন্তু এখনও হচ্ছে না। নিজেদের সময়কালের পরেও যাতে মানবাধিকার রক্ষায় সহায়ক হয় সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের নির্বিচার আটক বন্ধ করা উচিত। বিশেষ করে বিচার শুরু হওয়ার আগেই আটক রাখা যে নিয়ম নয়, বরং ব্যতিক্রম, এই বিষয়টি তাদের নিশ্চিত করা উচিত। অর্থাৎ বিচারের আগেই এক ধরনের বিচার করা, আটক করা, এটা যে আইনসিদ্ধ নয় সেই কথাই বলছে। বিশেষ করে জামিন না দেয়া, এই ঘটনাগুলোর কথাই তারা তুলে এনেছে। নিরাপত্তা বাহিনীর যেসব সদস্য গুরুতর অপরাধে অভিযুক্ত তাদের বিচারকে সমর্থন করার মধ্য দিয়ে দায় মুক্তি দেয়া বন্ধ করা উচিত। অর্থাৎ দায় মুক্তির বিষয়েও তারা এনেছে। দায় মুক্তি এই ব্যাপারটা নানাভাবে আলোচিত হচ্ছে এবং জুলাই যে সনদ, সেই সনদে দায় মুক্তি চাওয়া হচ্ছে বারবার এবং একটা আতঙ্ক ছড়ানো হচ্ছে যে তাদেরকে যদি দায় মুক্তি দেয়া না হয়, আন্দোলনের সঙ্গে জড়িত তাদেরকে যদি দায় মুক্তি দেয়া না হয়, তাহলে রাজনৈতিক সরকার আসলে তারা কেউ রেহাই পাবে না, তাদের নামে একের পর এক মামলা হতে থাকবে, তারা দেশে বাস করতে পারবে না, এরকমটা দাবি করা হচ্ছে।
HRWর দক্ষিণ এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি আরও বলেছেন, ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার যে বিশাল চ্যালেঞ্জের মুখে রয়েছে সে বিষয়ে কারো কোনো সন্দেহ নেই, কিন্তু বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতিতে সত্যিকারের ও টেকসই পরিবর্তন আনতে হলে এখনও অনেক কাজ করা দরকার, এখনও অনেক কাজ করা বাকি, এমনটা শেষ দিকে এসে তারা বলার চেষ্টা করছেন। এই ইনফরমেশনগুলো যখন উঠে আসলো, অর্থাৎ পুরো প্রেক্ষাপট যখন উঠে আসলো, এমন কোনো প্রেক্ষাপট নেই যা উঠে আসেনি, স্পেসিফিক কিছু বিষয়ও উঠে এসেছে। রংপুরের হিন্দুদের নির্যাতন, বাড়িঘর ভাঙা, গোপালগঞ্জ সহ বেশ কিছু স্পেসিফিক বিষয় উঠে এসেছে এবং গত এক বছরের মব ভায়োলেন্স, হিংসার রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি, প্রতিহিংসা পরায়ণ হয়ে মানে রাজনৈতিক সমর্থকদের হয়রানি করা, মামলায় জড়ানো, গণগ্রেপ্তার, গণমামলা, এই ব্যাপারগুলো তুলে এনে হিউম্যান রাইটস ওয়াচ বলার চেষ্টা করেছে যে যে অভিযোগ শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে করা হয়েছিল এবং যে অভিযোগের কারণে তার পতন হয়েছিল, সেই অভিযোগ থেকে এই সরকারও মুক্ত হতে পারেনি, সেই আমলের চাইতে এই সরকার পরিবেশের উন্নতি করতে পারেনি, এখনও হিংসা প্রতিহিংসার রাজনৈতিক কালচারটা চলছে। তাহলে প্রত্যাশা তো আমাদের পূরণ হলো না, প্রত্যাশা কি পূরণ আদৌ হবে না? হিউম্যান রাইটস ওয়াচের এই প্রতিবেদনকে সরকার প্রত্যাখ্যান করেছে, বলেছে এটা একপেশে অগ্রহণযোগ্য। কিন্তু তাদের বলা কোনো কথাই কি মিথ্যা? এটা একপেশে অগ্রহণযোগ্য কেন হবে? আমরা তো এখন পর্যন্ত শান্তির বাণী কিংবা সৌহার্দ্যের বাণী, একতার বাণী শোনাতে পারিনি, আমরা শুধু প্রতিহিংসার বাণী, কবর রচনা করার বাণী শুনিয়ে যাচ্ছি। তাহলে আমাদের নতুন যে বন্দোবস্ত, সুখের যে স্বপ্ন, সেই স্বপ্ন কোথায় গেল? সেই স্বপ্ন তো ধূলিসাৎ হয়ে গেল। যারা বলার চেষ্টা করছেন বিভিন্নভাবে, যারা আওয়ামী লীগ করেন কিংবা আওয়ামী লীগের সমর্থক, যে আগেই ভালো ছিল, তাদেরকে আপনি কতটা দোষ দিতে পারবেন? তাহলে সেটাও কিন্তু একটা নৈতিক প্রশ্ন এসে যায়। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের।